এক নম্বর বলছে আল্লাহর রাসূলের সাথে হোসাইনের ঝগড়া লেগে গেছে, এ তো জানেনই ঝগড়া লেগে গেছে। শেষ পর্যন্ত আল্লাহ নবী সারেন্ডার হয়ে বলল, তোমার সাথে আমার পারার নাই, তোমার মা হলে আমার মার সাথে দামি, তোমার বাপ আমার বাপের সাথে দামি, তোমার নানা তার সাথে আমার নানা তুলনা নাই, এরকম বলে হারিয়ে গেল। দুই, খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কবরের প্রশ্নের জবাব বলে আল্লাহ ফিরতেন দিয়ে দেবেনি, হে নবী আপনি চলে যান। তিন নাম্বার হলো কসাই আর হলো এরকম, হ্যাঁ হ্যাঁ হয়তো যাই হোক বলেন না, নাম বলেন না, এরকম গল্প। আর আমি বললাম যে চারটা কথার পাঁচটাই মিথ্যা কথা কেন শুনবেন? কথাই বলছে চারটা, তার পাঁচটা মিথ্যা কথা হয় কেন? তার মানে ও বলা শুরুই করছে হলে একটা রং কাজ দিয়ে, সেটা কি তাকে শুনবেন নাকি? বালাগাল উলা বি কামালিহি, এইটা তাহলে পাঁচটা মিথ্যা কথা হলো, এইটা তো ওয়াজ না। তাহলে শুরুই করছে রং দিয়ে, চারটা হাদিস বলছে পাঁচটাই মিথ্যা কথা। আমার বুকটা ফাটে যাচ্ছে এই 26 মিনিট ওয়াজ যে আমি কিভাবে শুনছি, হজম করছি, কানে হেডফোন নেই তাও শব্দ আসে, আমার ডানে বামে যেই লোকগুলো বসা, আমার মন চাচ্ছে যে আমি তাদেরকে বলি আপনারা এত আত্মতৃপ্তি নিয়ে একটা জাল হাদিস শুনে সুবহানাল্লাহ বললেন, আসলে তো হাদিসে নাই। তো দেখলাম যে মায়ের এটাও মাটিতে পড়বি না নে। মানে এনা একদম ইন্না মিনাল বায়ান ইলা সিহরুন মিশকাতুল মাসাবি, আল্লাহ রাসূল বলতেছে যে নিশ্চয় ওর বক্তব্যে জাদু আছে, তাই তো মানুষ তাকে এইভাবে অ্যারাউন্ড করে আসে। বক্তব্যে কিন্তু জাদু থাকে, জানেন কি? এত রসালো মিষ্টি গলা, গান মাঝে মধ্যে হিন্দি গান নকল করে বলে পরিস্থিতি এমন করে নিয়েছে যে আমি রফিকুল ইসলাম যদি খালি একবার বলি যে এই বক্তা যে বক্তব্য দিচ্ছে এটা মিথ্যা কথা, তাহলে ড্রাইভার গাড়ি থামায় আমাকে মারে। মানে তাদের অ্যাটেনশন দেখে আমার যেটা মনে হলো, এত গুরুত্ব দিয়ে মানুষ জাল হাদিস শুনতেছে, এই জাতিকে বাঁচাতে হবে না? কারা বাঁচাবে? এই পাহারাদারকে, সাংবাদিককে, হক থেকে তাদেরকে ডাকার দিকে কে হক ডাকবে? কারা? ভীতি প্রদর্শনকারী কারা? তারা হলো আলেম ওলামা। কারা? কিন্তু এই আলেম ওলামার ব্যাপারে 20,335 আবু দাউদের হাদিস আল্লাহ রাসূল বলতেছে, আমি রাসূল চলে গেলাম দুনিয়ার থেকে, এই ভ্রান্ত হুজুরের চাইতে ভয়াবহ কোনো খারাপ জিনিস আমি এই মাটির উপর রাখিয়ে গেলাম না। অথচ তাকে দিয়ে কত কাজ হবে। কিছু কিছু সময় আলেম ওলামাদের বক্তব্য শুনলে মনে হয় এদেশের মানুষ কেউ আর জেনা করে না, জেনা থেকে মুক্ত হয়ে গেছে, কেউ আর সুদ খায় না, সবাই ঠিক পেয়ে গেছে, সুদ মহাপাপ, সবাই সুদ থেকে ফিরে গেছে। কিছু কিছু সময় মনে হয় এদেশের মানুষ তাবিজ শিরিক সবাই জেনে গেছে, এদেশের মানুষ মনে হয় বান্দার হক নষ্ট করা পাপ এটা জেনে গেছে, আর কেউ এ পাপ করে না, সমস্ত মানুষ 100-এ 100 হয়ে গেছে। খালি একটা জিনিসই জানে না কি, সেটা হলো আল্লাহর ঘরে ঢুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি যারা মানে তাদেরকে বের করে দেওয়া একটা ফরজ, এইটা মানুষ জানে না। এত গুরুত্ব দিয়ে মুসল্লিকে মুসল্লির ব্যাপারে খেপায় দেওয়া হচ্ছে, তখন আফসোস হয় যে জাতি এখনো পর্যন্ত শতকরা 95 জন তার আল্লাহকে চেনে না।
যে দেশের মানুষ এখনো পর্যন্ত 90 জন শতকরা তার রাসূলকে মান দিতে গিয়ে আল্লাহ মানা ছাড়ছে, সারা নাই? সহিহ বুখারী 3445 যদি আমি ভুল না করি, হাদিসের রাবি হলো উমর রাদিয়াল্লাহু আনহু। তিনি বলতেছে আল্লাহ রাসূল বলেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, আমাকে নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে মরিয়মের ছেলে ঈসার মতো আমাকে বানায়ো না। ইন্নামা আনা আবদুন, নিশ্চয় আমি হলে আল্লাহর একজন বান্দা মাত্র। ফাকুলু আব্দুল্লাহ ওয়া রাসূলু, তোমাদের আর আমার ভিতরে পার্থক্য, তোমরা বলবে যে মুহাম্মদ শুধু আল্লাহর বান্দা না, তিনি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। নিজের ব্যাপারে আল্লাহর রাসূল এত সুন্দর করে ক্লিয়ার করে দিলেন। এই রাসূলকে ভালোবাসতে গিয়ে যত মানুষ মুশরিক হচ্ছে, তাকে অতিরিক্ত মান দিতে গিয়ে যে কুফরি বাক্য মানুষ ব্যবহার করতেছে, তাওহীদের দিকে তত আসতেছে না। কথা কি বুঝছেন? অনেক সময় কথা বলেছি আমরা। আশা করব যে আমাদের পরবর্তী শায়েখ যিনি আসবেন তাকে রেডি করা হোক ইনশাল্লাহ। আপনারা আমার যদি ভুল না করি এশার সালাতটা আপনারা বক্তব্যের একটা পর্যায়ে আপনারা শেষে ইনশাল্লাহ পড়ার পাশেই মসজিদ বা সেভাবে আপনারা পড়বেন। পাশেই অজুখানা, ওয়াশরুম, সার্বিক সুযোগ সুবিধা করা আছে। গুরুত্বের সাথে আমরা আশা করব বক্তব্যের শেষ পর্যন্ত আপনারা বসে থাকবেন। আল্লাহ তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আরও বেশি শান্তি লাগতেছে, এটা বলতে হচ্ছে, এই 2-4 মিনিট বলি।